দীর্ঘদিন লড়াইয়ের কর্মসূচির সুফল মিলতে চলেছে বাংলার পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সরাসরি SPD আজ নিজে মুখেই পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের এক সপ্তাহের মধ্যে ভালো খবর, পজিটিভ খবর দেওয়ার ইঙ্গিত দিলেন। এই মুহূর্তের সবথেকে বড় খবর, আজ বিকাশ ভবনে সমস্ত সমগ্র শিক্ষার শিক্ষক ও শিক্ষাকর্মীদের নেতৃত্বের একটি সংগঠন SPD-র সঙ্গে কথা বলেন। বিগত 23 তারিখের স্মারকলিপির পরবর্তীতে, 23 তারিখের জমায়েতের পরবর্তীতে এক সপ্তাহ সময় দিয়েছিলেন SPD। 30 তারিখ, আজ সেই 30 তারিখ, 30 তারিখেই যথারীতি নির্দিষ্ট সময়ের মধ্যে বিকাশ ভবনে পৌঁছান বাংলার সমগ্র শিক্ষার বঞ্চিত শিক্ষকদের নেতৃত্ববৃন্দ। সেখানে গিয়ে সরাসরি তারা SPD-র সঙ্গে প্রথমেই কথা বলেন। SPD তাদের আশ্বস্ত করেছেন, SPD নিজে মুখে তাদের আশ্বস্ত করেছেন, নিজে মুখে SPD বলেছেন এক সপ্তাহের মধ্যে বেতন বৃদ্ধি হচ্ছে, ভালো কিছু খবর আপনারা পাচ্ছেন, সুনির্দিষ্ট একটি প্যাকেজ সহ একাধিক দাবি দেওয়া আপনাদের পূরণ হচ্ছে, এমনটাই কিন্তু বার্তা দিয়েছেন, ইঙ্গিত দিয়েছেন SPD। এক কথা SPD বোঝাতে চেয়েছেন যে এক সপ্তাহের মধ্যে ভালো কিছু খবর আপনাদের দেব, ভালো কিছু খবর পাবেন, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছেন SPD। বাংলার পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের দীর্ঘদিনের বঞ্চনার হয়তো সামান্য কিছু সুরাহা হতে পারে, এমনটা কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এমনটাই ইঙ্গিত মিলছে বিকাশ ভবনের SPD সূত্রে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, সূত্র মারফত খবর, SPD নিজে মুখেই স্বীকার করেছেন এক সপ্তাহের মধ্যে ভালো কিছু হচ্ছে।